আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনারা একটি চার্জার ফ্যান কিনতে চাচ্ছেন অথবা একটি ইনভার্টার কিনতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জিনিসগুলোই বোঝানোর চেষ্টা করব যে আপনি চার্জার ফ্যান অথবা ইনভার্টার কোনটি কিনলে আপনার জন্য সুবিধা। আপনার বাজেট যদি হয়ে থাকে সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনি চার্জার ফ্যান কিনবেন নাকি ইনভার্টার কিনবেন। তো আমি প্রথমে ইনভার্টার নিয়ে আপনার সাথে কথা বলি। তো আমার সামনে একটি ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জংফা কোম্পানির ইনভার্টার। আমি আগেই বলে নিচ্ছি, আমি কোনো কোম্পানির প্রচার করছি না, আমি এটি ব্যবহার করি তাই আমি এর রিভিউ দিচ্ছি। যদি আপনারা মনে করে থাকেন যে আমি কোনো কোম্পানির হয়ে প্রচারণা চালাচ্ছি, সেটা আসলে ভুল। আমি পার্সোনালি এটি ইউজ করি, তাই আমি আপনাকে চেষ্টা করছি আমার অভিজ্ঞতা থেকে কিছুটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার, যেন আপনারা কিনতে গেলে প্রতারিত না হন বা আপনারা কেনার পরে ভুল হয়ে গেছে এরকম কিছু মনে না করেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের ভিতরে সেই ধারণাটা চলে আসবে যেটা আপনি কোনটা কিনলে আপনার জন্য উপকার হবে। তো প্রথমে আমি বলে নিচ্ছি যে আমার এই জংফা ইনভার্টারটি আমি কিনেছিলাম এক বছর আগে, গত বছর চব্বিশ সালে যখন প্রচণ্ড গরম চলে তখন। তো আমার ইচ্ছা ছিল একটি চার্জার ফ্যান কিনবো। তো চার্জার ফ্যান কিনতে গেলে হচ্ছে আমি দেখি যে চার্জার ফ্যান কিনতে, একটি ভালো চার্জার ফ্যান কিনতে গেলে সাত হাজার টাকা প্লাস আমাকে বাজেট করতে হবে। তো চার্জার ফ্যানের ক্ষেত্রে আমি দেখি যে কিছু সমস্যা ছিল, যেমন এক বছর বা তার একটু বেশি সময় গেলে চার্জার ফ্যানের ব্যাটারি নষ্ট হয়ে যায়, বারবার রিপ্লেস করতে হয়। আবার অরিজিনাল ব্যাটারি পাওয়া মানে ভালো না হলে ব্যাটারি বারবার নষ্ট হয়ে যায়। তো একটা প্রবলেম ছিল। আর চার্জার ফ্যানের আরেকটা সমস্যা হচ্ছে চার্জার ফ্যানের ফ্যানের বাতাসটা একমুখী হয়, যার কারণে এই ফ্যানের বাতাসে ঠান্ডা, সর্দি, জ্বর এরকম অবস্থা হতে পারে। তো এইসব বিষয় চিন্তা করে আমি চিন্তা করলাম যে আসলে সিলিং ফ্যান চালানো যায় কি না, কম দামে কোনো ইনভার্টার বা কোনো আইপিএস সিস্টেম পাওয়া যায় কি না। তখনই হচ্ছে আমি এই ইনভার্টারটির সন্ধান পাই। তো আমি প্রথমে কেনার আগে কিছুটা সংশয় ছিলাম যে আসলে কেমন হয় না হয়। তো আমি কেনার পরে দেখলাম যে আসলে এটা মোটামুটি আমাকে ভালোই সার্ভিস দিচ্ছে চার্জার ফ্যানের থেকে। চার্জার ফ্যানের থেকে আমাকে অবশ্যই সে ভালো সার্ভিস দিচ্ছে। আমার এই এক হাজার ওয়াটের জংফা ইনভার্টারটি আর সাথে আছে আমার ডিজেডিসির একশো বিশ এম্পিয়ারের একটি ব্যাটারি।
দুটোরই সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি সাত হাজার টাকায় সর্বোচ্চ যদি ভালোটা নেন তাহলে সাত হাজার টাকায় একটা চার্জার ফ্যান পড়বে। সেই সাত হাজার টাকা চার্জার ফ্যানে আপনি শুধু ছোট একটি লাইট আর হচ্ছে চার্জার ফ্যানটিই পাবেন। আর সেটা হচ্ছে আপনার কতদিন ব্যাকআপ দিবে, এক বছর বা তার একটু বেশি সময় হতে পারে বা তার একটু দু বছর হতে পারে। কিন্তু আপনি সেই চার্জার ফ্যানের টাকাতেই আপনি একটি ইনভার্টার যদি কেনেন তাহলে আপনি অনায়াসে খুব ভালো সার্ভিস পাবেন। যেমন এটা হচ্ছে পাঁচ এক হাজার ওয়াটের ইনভার্টার। তো এক হাজার ওয়াটের ইনভার্টার থেকে যদি আপনি পাঁচশো ওয়াট পাবেন এখান থেকে, তো পাঁচশো ওয়াট দিয়ে আপনি চালাতে পারবেন হচ্ছে এক একটা ফ্যান যদি সিলিং ফ্যান আপনি একশো ওয়াট ধরেন তাহলে আপনি চারটা সিলিং ফ্যান চালালেন, আর পাঁচটা লাইট যদি বিশ ওয়াটের যে লাইটগুলো আছে এলইডি লাইট, তো পাঁচটা লাইট আপনি অনায়াসে চালাতে পারবেন। তো এই ব্যাটারিটা হচ্ছে একশো বিশ এম্পিয়ারের। আপনি যদি বাজেট কমাতে চান, এটা আমার পড়েছে ছয় হাজার পাঁচশো আর এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। তো আপনি যদি বাজেট কমাতে চান তাহলে হচ্ছে আপনি এখানে তিরিশ এম্পিয়ার বা ষাট এম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন। পাউডার ব্যাটারি যেগুলো রিক্সাতে ইউজ করা হয়, এগুলো নিলে হচ্ছে আপনি যদি সিলিং ফ্যান, একটা সিলিং ফ্যান চালান বা দুইটা সিলিং ফ্যান চালান, আপনি খুব ভালো ব্যাকআপ পাবেন। আর যদি ব্যাটারিটা নতুন নিতে পারেন তাহলে আলো আরও ভালো হয়। সেক্ষেত্রে আপনার এটা দিয়ে আপনি সিলিং ফ্যানগুলো চালাতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটা যদি আপনি নতুন ব্যাটারি নেন তাহলে ভালো ব্যাকআপ পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি ব্যাটারিতে আপনি যদি ছয় হাজার পাঁচশো একশো বিশ এম্পিয়ার আপনি যদি একটু কমিয়ে নেন তাহলে আপনি চার হাজার সাড়ে চার হাজার টাকা, আর ইনভার্টার তিন হাজার বত্রিশশো টাকা, সাত হাজার টাকার ভিতরে আপনি চার্জার ফ্যানের থেকে খুব ভালো সার্ভিসে আপনি ইনভার্টারটা নিতে পারবেন। আর ইনভার্টারও অনেকে বলে যে ইনভার্টার ভাই তো নষ্ট হয়ে যায় এসেই। তো ইনভার্টার নষ্ট হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে এই একটা থ্রি প্লাগ আছে দেখেন, এই থ্রি প্লাগটা হচ্ছে ওরা যখন ইনভার্টার কিনবেন তখন দেয়া থাকে না, এটা দোকানদারের কাছ থেকে আলাদাভাবে লাগিয়ে আনতে হয়। ওরা লাগিয়ে দেয়, যারা দোকানে বিক্রি করে তাদেরকে বলতে হবে যে ভাই আমাকে আপনি থ্রি প্লাগের ব্যবস্থা করে দিবেন। যদি আপনি থ্রি প্লাগের ব্যবস্থা না করেন তাহলে কি হবে, এখানে টু পিন থাকে, সেই টু পিন যদি আপনি যখন আপনি মেইন তারে মেইন প্লাগে দিবেন তখন হচ্ছে এখান থেকে যদি উল্টা হয়, উল্টা হলেই আপনার হচ্ছে এর ভিতরে কারেন্ট বা বিদ্যুৎটা উল্টা ঢুকে যাবে। যদি উল্টা ঢুকে যায় তখনই হচ্ছে আপনার বিদ্যুৎ উল্টা ঢোকার কারণে এই ইনভার্টারটা পুড়ে যেতে পারে এবং আপনার ব্যাটারির ক্ষতি হবে। তো সেক্ষেত্রে আপনি যদি একবার থ্রি প্লাগ করে আনেন এবং ভালো একটা থ্রি প্লাগ যদি এখানে ফিউজওয়ালা থ্রি প্লাগ নিতে পারেন তাহলে আরও ভালো হবে। একবার সেট আপটা করে নিলে আপনার আর সমস্যা নেই, কারণ আপনি যদি এখানে বিদ্যুৎটা ঠিক মতো নেগেটিভ পজিটিভ করে দিতে পারেন তাহলে হচ্ছে আপনার আর ঝামেলা নেই। এটা দিয়ে আপনি অনায়াসে সাত আট ঘন্টা আমি এখানে ব্যাকআপ পাই। আমার যেহেতু আসলে এটা দিয়ে আমি কখনো এখন পর্যন্ত আমি একটা ফ্যান চালাই আর দুইটা লাইট জ্বালাই, তো এটা দিয়ে আমি এখন পর্যন্ত আমার ফুল ব্যাকআপ শেষ করতে পারিনি এই পর্যন্ত, মানে ফুললি ব্যাকআপ আমি শেষ করতে পারিনি। আর চার্জারের ক্ষেত্রে বলা যায় যে দুই তিন ঘন্টা, দুই ঘন্টা চার্জ দিলে আমার এটা ফুল চার্জ হয়ে যায়। আমি এখন পর্যন্ত ফুল চার্জ শেষ করতে পারিনি। তো সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, ভাই যে চার্জার ফ্যান কিনবো নাকি ইনভার্টার কিনবো, যেহেতু সামনে গরম চলে এসেছে। তো আপনারা চাইলে আসলে ইনভার্টারগুলো কিনতে পারেন। যদি আপনারা অরিজিনাল ইনভার্টারটা কিনতে পারেন। আপনি অরিজিনাল ইনভার্টারটা কীভাবে চিনবেন? দেখুন এখানে জংফা লেখা আছে, এই জংফা লেখাটা ভালো করে দেখবেন এবং এক হাজার ওয়াট আছে কিনা লেখা। এক হাজার, এটা এক হাজার ওয়াট হয়, দুই হাজার ওয়াট হয়, আরও বেশি হতে পারে। আপনি এটা হচ্ছে সর্বনিম্ন এক হাজার ওয়াট। তো এটা হচ্ছে four in one U S B system আছে, ফোর ইন ওয়ান ইউপিএস। এটা হচ্ছে অটো, এবং এটা কারেন্ট চলে গেলে অটো সে বিদ্যুৎ দিতে থাকে, এবং যখন কারেন্ট চলে আসে আবার অটো বন্ধ হয়ে যায়। তো এইটা আমি একটু আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাই। এটা আমি আসলে সেট আপ থেকে খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, আমি এটা অন করেছি, শব্দ শুনতে পাচ্ছেন। এই যে একটা লাইট জ্বলতেছে আর এখানে ফ্যান চলতেছে। এটা এখন ওপেন হয়েছে। আমি আসলে সেট আপটা ওইভাবে রেডি করিনি, যেহেতু আমি একটা লোকাল সেট আপ দিয়ে চালাই, আমি ওইভাবে এখনও সেট আপ করিনি এটা। আর আমার ব্যাটারিটার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা নতুন ব্যাটারি কিনেছিলাম, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস পাচ্ছি ব্যাটারিটা দিয়ে, এখন পর্যন্ত ফোলে নাই কোথাও। তো এই হচ্ছে আমার ইনভার্টার। আমি আপনাদেরকে ইনভার্টারটা সেট আপ করে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন যে সেট আপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার মেইন সেট আপ। তো আমি আসলে এটাকে এভাবেই রাখি। দেখুন আমার ইনভার্টারটি এখন চলছে, পুরা রানিং আছে, এবং এটা হচ্ছে আমার ব্যাটারি। এবং আমি যেভাবে এটাকে সেট আপ করে নিয়েছি, এটা আসলে আমি লোকালি সেট আপ করেছি নিজের মতো করে, আসলে যেহেতু আমি ওইভাবে এখনও সেট আপ করিনি। এটা হচ্ছে আমার ফ্যানের সুইচ, এখান দিয়ে আমি ফ্যান চালাই, এবং এখানে একটি চার্জারের ব্যবস্থা রাখছি, এবং এখান থেকে আর একটা সুইচ আছে, এটা দিয়ে আমি হচ্ছে আমার যে রাউটার আছে রাউটারগুলো চলে। এবং ফ্যান দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই ফ্যানটা আমি চালাই, এবং এই যে একটা লাইট আছে এই লাইটগুলো আমি চালাই। তো এই হচ্ছে আমার মূল সেট আপ। আপনারা যদি ঘর ওয়ারিং করে নিতে পারেন সুন্দর করে, তাহলে এটা আসলে আপনাকে একেবারে প্রফেশনাল আইপিএস এর মতোই সার্ভিস দিবে। আর এটাই হচ্ছে আর কি। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন।
এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।